আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল বাকারাহ এর সাতাত্তর নং আয়াতের পর থেকে অর্থাৎ আটাত্তর নং আয়াত থেকে আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে আমরা সূরাতুল বাকারার এই সাতাত্তর নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। এই যে দেখুন, মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন, এতটুকু পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। আজকে তারপর থেকে আপনাদেরকে শিখাবো। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখে শুদ্ধ করে শিখে নেবেন। তো আপনারা যদি একেবারে আরবি পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বের ভিডিওগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। আর যদি আপনারা এই সূরা বাকারার আমি ধারাবাহিকভাবে যে পর্ব আকারে ক্লাসগুলি দিয়ে যাচ্ছি, যদি আপনি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি একদম এক নং পর্ব থেকে দেখে আসবেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون। প্রিয় দর্শক, আমি ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে বললে আপনাদের সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ওয়ামিনহুম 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 উম্মিয়ুনা। উম এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা হামজাটি তাসদিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। উম্মিয়ুনা, ইউ একালিপটান পেশের বাম পাশে জেজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা ইয়াটি জেজমালা ওয়ার সাথে ঠোঁট গোল করে একালিপটানিয়া পড়তে হবে। উম্মিয়ুনা উম্মিয়ুনা ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা লা ইয়া'লামুনাল কিতাবা ওয়া মিনহুম উম্মিয়্যুনা লা ইয়া'লামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ওয়া ইনহুম ওয়া ইনহুম ইল্লা, এই লাতে তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই লাম হরফকে তিন আলিফ টানিয়ে পড়ব। ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন ইল্লা ইয়াযুন্নুন। নু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ পেশের বাম পাশে জাজমালা ওয়াও মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন শব্দটি এভাবে পড়তে হবে। ইল্লা ইয়াযুন্নুন ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। প্রিয় দর্শক, সম্পূর্ণ আয়াত একসাথে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني إلا أماني وإن هم إلا يظنون. فويل للذين فوي فويل فويل للذين للذين فويل للذين يكتبون الكتاب ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, বি I B I D, জেরের বাম পাশে জাজমালাইয়া মদার হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা দালটি জাজমালাইয়ার সাথে নিচের দিকে ধাবিত করে একালিপ টানিয়ে পড়ব। বি I দিহিম ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা। সুম এখানে ওয়াজিব গুন্নাহ, তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব, কারণ হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই পেশওয়ালা সাটি তাসদিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করিয়া পড়িতে হবে। সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি। হার উপরে খারা জবর আছে, উপরের দিকে ধাবিত করে এই হাকে একালিপ টেনে পড়ব। হা জা, জালেও একালিপ টান, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। তো এই জবরওয়ালা জালটি খালি আলিফের সাথে একালিপ টেনে পড়ব। দেখুন হাযা মিন ইং, ইং এখানে ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ দাল আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। দেখুন এইভাবে পড়ব। হাযা মিন ইনদিল্লাহি সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি, লিয়াশতারু বিহি। হার নিচে খারাজের আছে, তাই নিচের দিকে ধাবিত করে এই হাকে একালিপ টেনে পড়ব। লিয়াশতারু বিহি সামানান কলিলা। সামানাং এখানে ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ কফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। সামানাং কলিলা, এই লাতে এই লামকে একালিপ টেনে পড়তে হবে, কারণ ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে একালিপ টানিয়া পড়িতে হয়। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। সামানান قليلا ليشتروا به ثمنا قليلا ثم يقولون هذا من عند الله ليشتروا به ليشتروا به ثمنا قليلا فويل لهم فويل لهم مما كتبت أيديهم। মিম এখানে ওয়াজিব গুন্নাহ, তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। মিম্মা কাতাবাত আইদিহিম ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়াওয়াইলুল লাহুম ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। বু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ পেশের বাম পাশে জাজমালা ওয়াও মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। দেখুন এখান থেকে বলছি ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। প্রিয় দর্শক, আজকে আমরা সূরাতুল বাকারার এই উনাশি নং আয়াত পর্যন্তই শিখব। তো আমি এখন আপনাদেরকে আটাত্তর নং আয়াত থেকে এই উনাশি নং আয়াত পর্যন্ত একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলে শুদ্ধ করে রিডিং শিখে নিন। তো আমি প্রথমে যেভাবে ভেঙে ভেঙে বলে দিয়েছি এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا أماني وإن هم إلا يظنون।
فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله ليشتروا به ليشتروا به ثمنا قليلا فويل لهم مما كتبت أيديهم وويل لهم وويل لهم مما يكسبون. صدق الله العظيم.